ভয়েস অফ কাজীপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশকার পাইন। নির্বাচন নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, তারা কোন দলের সমর্থন করবে, কাকে জনপ্রতিনিধি বানাবে, কেমন জনপ্রতিনিধি তারা দেখতে চায় এবং কার জনপ্রিয়তা কেমন, এটা যাচাইয়ের জন্য আমরা সরাসরি চলে এসেছি মাঠে। মাইজবাড়ী ইউনিয়নে সাধারণ জনগণের অসাধারণ কিছু ভাবনা আপনাদের সামনে তুলে ধরব।
ইলেকশনের অবস্থা মোটামুটি তো ইলেকশনের অবস্থা ভালো। এবার গত তিন টার্মে ভোট দিয়ে দেবে নাই, এবার যদি ইনশাল্লাহ ভোট দেওয়ার মতন সুযোগ থাকে ইনশাল্লাহ ভোট দিব।
গত তিন টার্ম ভোট দিতে পারেন না, কেন ভোট দিতে পারেন নাই?
কেন ভোট দেন, ওরাই ভোট কাটে গুড়ে নিয়ে শেষ করছে।
তার মানে আগের দিনই তারা ভোট দিছে নাকি দিনের বেলায়?
রাইতেই ভোট মানে যে কাটাকুটা শেষ, আঙ্গুর ভোট হয়ে গেছে। আগে স্যান্ডারে গেছি, কয় ভোট হয়ে গেছে গা, আপনার ভোট হয়ে গেছে।
মাইজবাড়ি এলাকায় কোন প্রার্থীর সমর্থন বেশি বলে মনে করেন?
এটাই সেলিমের সমর্থন বেশি। এই সেলিম কনক চাপার বাড়ি বাড়িঘর নাই তো, কনক চাপার একটু যদি স্থানীয় একটু যদি জায়গা থাকলে নি, একটু ছাপড়া থাকলে নি, তা তো না, কনক চাঁপা তো আসে না। আর এবার নির্বাচন দাঁড়াইতেছে, হে কনক চাঁপা এই হিসাবে মানে মাঝে সাঝে আসতে প্রার্থী হিসেবে আসতেছে।
কেন প্রার্থী হওয়ার আগে বা কোনো কারণে তার নিজ এলাকায় কোনোদিন আসে নাই?
না না, এ নিজের এলাকায় এসে নাই। নিজের এলাকায় যে খোঁজ খবর নেওয়া তা না নাই। নিজের এলাকায় এডু হলো কি হ্যারি হলো স্থানীয় জায়গা, একটি যদি আসা যাওয়া না হরে তাহলে হে কেবারে নির্বাচন হয়? জনগণের হাতে মিশে চলতেছে এখন বর্তমান সেলিম সাহেব। আগের শ্রেণী নির্বাচনের আগের শ্রেণী ইনি মাঠ করাইছে, মাঠে মিটিং টিটিং করছে, মাঠে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করছে, যার জন্য জনগণ তো তার সাপোর্টে কাজ করবে।
মনোনয়ন যদি সেলিম সাহেবকে দেওয়া হয় উনি কি পাশ করতে পারবে বলে মনে করেন?
ইনশাল্লাহ এবার কাজীপুর থেকে ইনশাল্লাহ ধানের শীষ পাস করবো।
সেই ধানের শীষ প্রতীক যদি কোনো কারণে কনক চাপাকে দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি মনে করেন?
কনক চাপার হলে পারে তাহলে আপনি করলাম না যে খুব মানে যে সমস্যা হবে, না, তার কারণ যে তখন জামাই দেখবিলে মানুষের মানে জনগণের মানে ভালোবাসা এই জিনিসগুলো গড়ে তুলছে সেলিম সাহেব।
পাশ করতে পারবে না।
এখন যদি মনের ক্ষোভে শেষে জামাত মানে হইল।
সিরাজগঞ্জ এক কাজীপুর সদরের আংশিক এই আসনে ইনশাআল্লাহ আল্লাহ রহমতে জনগণের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এখানে বিএনপি অথবা অন্য যে কোনো দলের যত হেভিওয়েট প্রার্থী হোক না কেন, ইনশাল্লাহ এই আসনে জামাত প্রার্থী 2/3 অর্থাৎ 3 ভাগের 2 ভাগ ভোট পেয়ে বিজয়ী হবে ইনশাল্লাহ। কনক চাঁপা এবং সেলিম সাহেব এদের যদি ভাগাভাগি করা যায়, সেলিম সাহেবের জনপ্রিয়তা এলাকায় বেশি আছে।
বর্তমানে যেভাবে দেখা যাইতেছে কাজীপুর, সে তো বর্তমানে সেলিম সাহেব মনে হয় আগে আছে।
কেন সেলিম সাহেব কেন এগিয়ে আছে?
কাজ বাজ করছে, উন্নয়ন মানে যে বর্তমানে দেখাইতেছে।
এটা তো কনক চাপার এলাকা, কনক চাপার।
জি জি, কনক চাপার এলাকা মনে হয় কনক চাঁপা ঠিক মতো এলাকাতে আসে নাই। ওই আগামী নির্বাচন করছিল, সে নির্বাচনের পরে তো আর বর্তমানে আসে নাই।
গত 17 বছর কি ভোট দিতে পারছেন?
না, দেবেন নেই।
কেন ভোট দিতে পারেন না?
ভোট আগেই কাটিয়ে কুটে নিয়ে শেষ করে দিছে।
এবার আপনাদের এই এলাকায় কোন প্রার্থীর জনপ্রিয়তা বেশি মনে করছেন?
আর মিছিলে তো আমরা কোনো মিছিলে যাই না, আমরা কামাই রেখাই, আমরা মিছিলের কথা কই হাম না। এবার তো শুনি যে যারা যায় তারা ওই সেলিমের কথাও কয়, আবার কনক চাপার কথাও কয়, এখন ইহাদিনের কথা কয়। এই পর্যন্তই।
জামাতের প্রার্থীর কি অবস্থা?
জামাতো বাবু কম বেশি পাইবই।
জামাতের প্রার্থীর কি নাম জানেন?
না না।
আমার গ্রাম হাটগাছা, ৫ নম্বর মাইজবাড়ী ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ড। আমি ভ্যান চালাই, একজন শ্রমিক ধরেন। শুধু ভ্যানও চালাই না, কৃষিকাজও করি, আবাদ বসাত আছে একটু করে করি। আর ব্রাজিল থেকে আমি বিএনপিতে জড়িত। আমার কাকারাও বিএনপি করতো, আমার লোকজন মানে আমার বাবাও বিএনপি করতো, আমার মানে লোকজন যারা মানে প্রত্যেকেই বিএনপি করে। ২০২২ সাল থেকে তো আমি এলাকায় থাকতে পারি নাই, ২টা বছর আমি পলে থাকছি বাইরে, নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ বিভিন্ন জায়গাতে ভ্যান চালান বাদ দিয়ে আমি মানে যে বোল্টারের কাছে গেছিলাম। আমার ছেলেকে বারবার মারা হয়েছে। আমার ছেলে মাইজবাড়ী ইউনিয়নের ছাত্র দলের ছিল, জনাব মোহাম্মদ আনিসুল ইসলাম রাজু, কেউ কেউ মানে রব্বানি বলে পরিচিত করে আর কি। আমার ছেলে বারবার মার খাইছে। আমরা দুই বাবুতে মানে দেশ থেকে ২ বছর বলে ছিলাম, বাইরে ছিলাম, খুবই কষ্টে ছিলাম।
এই সময় আপনাদের কে খোঁজ খবর রাখছে?
সেলিম সাহেব খোঁজ খবর রাখছে। সেলিম সাহেবের লোক মানে ওই যে পিএস সাহেব, ওই যে আমাদের হিন্দু পাড়াতে একটা আছে, উনি মানে আমাদের কাছে খোঁজ খবর অনেকগুলো নিয়েছে আর কি। উনি আমাদের সাথে দেখা করে আইছে, আমাদের খোঁজ খবর নিয়েছে, আমরা কোথায় আছি, কী করতেছি। আমার ছেলে যখন মারে, ওই সেলিম সাহেব ফোনে বলছে তুই চিকিৎসা কর, যত টাকা লাগে আমি দেবো। বরং সে মানে লোকজন দিয়ে ওষুধপাতি কিনে আমার বাসায় দিয়ে থেকে গেছে। খুবই কষ্ট করছি আমরা। মনে করি যে ১৩ সংসদ নির্বাচন সবচেয়ে সুস্থ এবং নিরপেক্ষ হবে, কারণ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে প্রতিশ্রুতি দিছে যে আমরা নিরপেক্ষ সুস্থ নির্বাচন দেব। তো আমরা মনে করি সাধারণ জনগণ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য ভোট দিতে আগ্রহী এবং সেন্টারে যাবে, ভোট দিবে। আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে সেলিম সাহেবের বেশি, কারণ হলে কি ১৭ বছর সে সংগ্রাম আন্দোলন সব কিছু করছে। আর কনক সাহেব ১৮ সালে নির্বাচন করে গেছে, তারপরে তো তার ফোনই বন্ধ ছিল, সে তার মানে যে এলাকায় দেখাই করে না, কোনো নেতাকর্মীর সাথে সে যোগাযোগ করে নাই। ১৮ সালে নির্বাচন করছে, সে তো মাটি নামে নাই। আমরা মনে করি যে সেলিম সাহেবকে দিলে পারে বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ। সে আন্দোলনে নেতৃত্ব দিছে এবং বিএনপির জনগণের পাশে ছিল। বিএনপি নির্যাতিত হলে তাদের পাশে এসে দাঁড়াইছে, তাদের সাথে মানে যে আলাপ আলোচনা করছে, তাদের ওষুধপত্র যা কিছু করার দরকার সে করছে। কিন্তু কনক সাহেব তো আমরা এই পর্যন্ত দেখিই নাই, ১৮ সালে পরের থেকে দেখি নাই, বরং সে কিছুদিন আগে তাকে দেখেছি, এই ৫ তারিখের পরে তাকে দেখছি, আর আগে আমরা দেখিনি তাকে।
তাহলে তাকে ভোট দেবো কীভাবে? আমরা ভোট দিলে পারে মানে একজন প্রার্থীকে ভোট দেওয়া লাগবে যে আমাদের পাশে থাকবে, যাকে আমরা সবসময় কাছে পাবো, যার মানে যে জনগণের দুর্দিনে সে সাথে থাকবে, তাকে আমাকে ভোট দেওয়া দরকার। মনে করি দল যেন তাকেই মানে যে নমিনেশন দেয়, যে জনগণের পাশে থাকবে এবং জনগণের তার ভোট নিতে পারবে এবং জনগণের দুঃখ দুর্দশা বুঝতে পারবে, তাকে যেন নমিনেশন দেয় দল। এটাই আমাদের আশা আর কি। তার ব্যবহার ভালো, সে জনগণের মাঝে মেশে বেশি মানে নেতৃত্বের মানে যে সেই দাবিদার, কারণ এই 17 বছর সে সংগ্রাম আন্দোলনে সবসময় অংশগ্রহণ করছে, তাকে আমরা সবসময় কাছে পাচ্ছি। কিন্তু আমাদের মানে যে যেটাকে আমাদের গ্রামের বলতেছেন, তাকে আমরা কোনোদিন তো পাশে পাইনি কেন, সে আমাদের কাছে আসেও নাই কোনোদিন, বরং সে বলে যে মানে বিএনপির লোকজন চেনেই না, তাহলে তাকে আমরা কীভাবে চিনব? সে আমাদের মাইজবাড়ী ইউনিয়নের লোকজন না আসেনি, মানে কাদের থেকে ভোট নেবে? আর নেতাকর্মী জন্য আসেনি, তাহলে তো জনগণ মানে যে নেতাকর্মী তো দরকার হলো মানে যে যারা ছোটোখাটো নেতাকর্মী তারাই তো জনগণের কাছে ভোটের নিয়ে যাবে। সে তো একা মানে যে সারা এলাকাতে ভোটের কাছে যাইতে পারবে না। বরং আমরা চাই যে সাধারণ জনগণের দুঃখ দুর্দশায় কাছে থাকে তাকে আমাকে নমিনেশন দেওয়া হোক।
তো আপনি কি মনে করেন বিএনপির যে কেন্দ্রীয় যারা নীতি নির্ধারক আছে তাদের কাছে আপনার দাবি কি?
তাদের কাছে দাবি আমরা যে আমাদের সেলিম সাহেবকে যেন নমিনেশন দেওয়া হয়, এবং সেলিম সাহেবকে নমিনেশন দিলে ইনশাল্লাহ আমরা এলাকা থেকে 100-100 ভোট দিয়ে ইনশাল্লাহ পাস করতে পারবো। জনগণও তাকে ভোট দিবে, জনগণও তাকে চাইতেছে এবং সেই আসলে পরে কাজ হবে। অন্যান্য দল চাইবে যে ম্যাডাম আসুক, ম্যাডাম আসলে পরে তারা সুবিধা পাবে, তখন প্রচার করবে যে মেয়ে না ছেলে, মেয়ের নেতৃত্ব নেবে না ছেলের নেতৃত্ব নেবে না, এখানে আমাদের ভোট কমবে। আর যদি সেলিম সাহেবকে দেওয়া হয় তাহলে মানে যে ভোট বাড়বে। আমরা চাই যে সেলিম সাহেবকে নমিনেশন দেওয়া হোক ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
নির্বাচনে কি বুঝবো, যাই দাঁড়াবো তাই ভোট দেবো।
এখন যদি ধরেন জামাতের দাঁড়াইবো, বিএনপির দাঁড়াইবো, এনসিপি দাঁড়াইবে,
যাই উঠবো তাই দিব।
হ্যাঁ,
বিএনপি কই না, ধানের হিসু কই না, কিছুই কই না, যাই উঠবো তাই দিব ভোট।
আচ্ছা, এখানে কোন দলের সমর্থক বেশি?
ভোট লোক হলো কুবের হামলা বাবু। আমি বললাম, হ্যাঁ, আমি বললাম মূর্খ সোজা থাকি চড়া মতো বললা, আমি কিন্তু কি হরে না হরে কমকে বেড়ে।
তাহলে আপনার পছন্দ নাই কারো?
হ্যাঁ, পছন্দ নাই। হ্যাঁ,
যেটা পছন্দের নাই আচ্ছা, এটা কোনে গেছে?
না, এটা আছে, দেশই আছে।
নাকি পলাইছে?
তার পলাইছে কি কি হচ্ছে তা কোন
এটা তো আমরা আওয়ামী লীগের লোক বাবা, আমি বলা ঠিক না। মানে বর্তমান সেলিমের গুলা আল্লাহ উলুজাগার বেশি পাইতেছে, আর কনক চাপার গুলা উলুজাগার কম পাইতেছে।
গত 17 বছর যেভাবে ভোট কেন্দ্রে আপনারা গেছেন বা ভোট দিচ্ছেন, এবার কি আপনার কি মনে হয় যে ভোট কেন্দ্রে যাওয়া যাবে?
বাবা আমরা যাম না, আমরা আওয়ামী লীগের লোক।
এ পর্যন্ত তো মনে করেন যে আপনারা দুটোর নামই শোনা যাইতেছে, তো এখন তো কোনটা আসবে কোনটা কি হবে এটা তো বলতে পারতেছি না।
না।
তারপর আপনার কোনো পছন্দের প্রার্থী আছে কিনা?
না, আমার কোনো পছন্দের প্রার্থী নাই।
মানে কোন প্রার্থীর লোকজন বেশি দেখেন?
এখন বর্তমানে তো দেখা যাইতেছে সেলিম ভাইয়ের লোক বেশি দেখা যাইতেছে। আমরা সাধারণ লোক, চুলকে দেখাই, এই জন্য আমরা বলতে পারতেছি না। কারণ কেন বেশি, তার ভালোবাসা যদি থাকতে পারে, এই জন্য বেশি থাকতে পারে।
এখন কে বা হবো না হবো সেটা আমরা দেখমু, দেহে হেরে আমরা ইলেকশনে যামু। আঙ্গুর বাড়ি ঘর নাই, কেন জায়গা বাসা নাই, আমরা পার্কের উপর থাকতেছি। আঙ্গুর কি অবস্থা, আমরা গোড়া দিয়ে খাইতেছি। এখন আল্লাহ যা জোঠাইবে দিতেছে তাই আমরা খাইতেছি। বাড়িঘর ভেঙে গেছে গা, ভেঙে যায় পার্কের উপর এসে সরকারি জায়গার উপর থাকতেছি। আমরা তো সেই লোকই তো চাই, আঙ্গুর পাশে যারা থাকবে আগরি তো চাই আমরা, তাছাড়া তো আমরা আর কিছু চাই না, আমরা ওরই তো চাই। আমরা ভোট কেন্দ্রে যায় জান আমরা সুস্থভাবে ভোট পাই চাই, হে ভাই জান আমরা পাই, আঙ্গুর যান কোনো গ্যাম জ্যাম না হয়, সুস্থভাবে যান ভোট হয়।
এখন তো মিছিল মিটিং যা দেখতেছি সেলিম নিয়ে তো হইতেছে।
ভোটের বাড়িতে আসি যখন, তখন হয়তো দেখা যায় যে এই সেলিমের গ্রুপ জায়গা জায়গায় মিটিং করতেছে, শুনি, যাই না এবার দেখি নাই কে, শুনি যে জায়গা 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 জায়গায় মিটিং করতেছে। তাই সে আশাবাদী মানে কাজীপুর থেকে নমিনেশন পাওয়ার। আবার শোনা যায় গোপনে গোপনে যে কনক চাঁপা পেয়ে গেছে, পাইছে, বুঝলেন, এগুলোও শোনা যায়। এখন লোক তো সেলিম সাহেবেরই দেখি যে তার পিছিয়ে তো লোক বেশি, তাই তো দেখি।
আপনি গত 17 বছর ভোট কেন্দ্রে যেতে পারছিলেন কিনা?
আসলে এর আগে তো আমরা ভোট কেন্দ্রে যাওয়ার আগেই দেখা গেছে যে ভোট হয়ে গেছে, এরকম কিছুই দেখা গেছে। তারপরে আর ভোট দেওয়ার মতন মন মানসিকতা নাই। এখন দেখা যাক সামনে নির্বাচন, দেখি আমরা নিজের নিজের ভোটটা নিজে দিতে পারি কিনা, দেখা যাক।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটা বিষয় জানতে চাই আপনার কাছে, যে আসলে এই এলাকায় কোন কোন প্রার্থী ইলেকশন করবে বলে আপনি জানেন?
আমি যতটুকু জানি বিএনপি আছে, তারপর জামাত আছে, আর এটুকুই আমি জানি। আমি আসলে বাড়িতে থাকি না, জব করি, আমি বাইরে থাকি, ছুটিতে বাড়িতে আসছি আর কি।
আচ্ছা, তো জামাতের প্রার্থীর নাম কি জানেন?
আমি জামাতের নাম শুনছি যে আমির আছে।
নাম কি জানেন?
নাম শুনছি যে আমির।
বিএনপির প্রার্থীর নাম জানেন?
হ্যাঁ, বিএনপি প্রার্থীর নাম আছে কনক চাঁপা আছে, তারপর হচ্ছে কার সেলিম সাহেব আছে।
তো দুজনে ভালো মানুষ।
দুজনেই ভালো লোক।
আচ্ছা, এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি বলে আপনি মনে করেন?
আমি আসলে দেখতে পাচ্ছি যে সেলিম সাহেবের জনপ্রিয়তা অনেক বেশি, তারপরে কনক চাপারও আছে, নাই যে সেটা না, তবে দুজনেই ভালো লোক। এখন দেখা যাক উপর লেভেল থেকে যা বলে তাই হবে।
আসসালামু আলাইকুম। ঘটনা হলো আমরা চাইতে যে যোগ্য এলাকার যত উন্নয়ন হয় এই ধরনের প্রতিনিধি আমরা আশা করি। আর সৎ এবং যোগ্য আমাদের এলাকার উন্নয়ন হয় এই হিসাবে যেটা ভালো লোক এটি আমরা মনের টান চাই আর কি। মিছিল মিটিং তেমন হয় না এবারে, তাতে সেলিমের লোক তো মোটামুটি ভালো দিই।
খাড়াই শুনি এই সেলিমিক দিব, খাড়াই শুনি কনক চাপাক দিব, এই তো শোনা শুনি।
কোন দলের সমর্থক এই এলাকায় বেশি?
বিএনপির সমর্থক বেশি।
সালাবরা চার মাথায় কোন প্রার্থীর সমর্থক বেশি বলে মনে করেন?
ছেলেমেয়েরই বেশি, ভালো লোক, এই জন্যই আর সমর্থক বেশি।
কিন্তু আমরা তো
দূরে থাকে, এই জন্য আর সমর্থন কম কম এলাকার লোক।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাই যে এখানে তো আমি জানি যে আমাদের প্রিয় শিল্পী কনক চাপার বাড়ি তো এই মাইজবাড়িতেই।
মাইজবাড়ি হলেও কি, কিন্তু মাইজবাড়ি তো উপকার হয় না। আর এই সেলিম যেটুকু হরে এইটুকুই উপকার। এ থাকে ঢাকা বইরে, আমাদের এলাকার তো খুব কম থাকে, আমাদের এলাকার তো খবর নেয় না, খোঁজ নেয় না।
বিএনপির পক্ষ থেকে যদি কনক চাপাকেই নমিনেশন দেয়, ধরে নেন তর্কের খাতিরে, যদি ওনাকে দেয় তাহলে কি পাশ করবে বলে মনে করেন?
আমার তো মনে হয় না পাশ করবো।
পাশ করবে না? কেন পাশ করবে না?
ছেলে মেয়ে যে সমর্থ বেশি, প্রতিদিন আছে, সেলিমের উপকার আছে, এই জন্য বেশি মানুষ চাইব।
17 বছর কি আপনারা ভোট কেন্দ্রে গেছেন কিনা বা ভোট দিচ্ছেন কিনা?
না, আমরা ভোট দিবার যাইও না, ভোট কাছে যাইও নাই।
আর এই গত 17 বছর সেলিম সাহেবকে আপনাদের পাশে ছিল?
হ্যাঁ, এই যে আসছিলই, পরবাঘাত দেখছি আসছিল।
আপনার নাম কি, আপনি কি করেন?
আমি ছোটোখাটো ব্যবসা করি, চা বেশি। আমার নাম মোহাম্মদ আলম। আমরা সেলিম সাহেবের সমর্থক লোকের বেশি দেখি। সেলিম সাহেব অনেক আমাদের পাশে থাকে, সে খোঁজ খবর নেয় এবং তারও অনেক অবদান আছে। আওয়ামী লীগের কালে সেলিম সাহেব অনেক নির্যাতিত হয়েছে, তার মাকে মারছে, আম্মাকে মারছে, ছেলেকে মারছে, তাকেও মারছে, বাড়ি ঘর কুবাইছে, অত্যাচার করছে। কিন্তু কনক চাপা তো এই জায়গায় তো তার তো কোনো অনুদান নাই, আর সে তো আসেও নাই। আর তার বাড়ি যদি এই জায়গায় হয়ে থাকে, কিন্তু তাই তো এই জায়গায় তো কোনো আমাদের সাথে কোনো ই করে না। আমরা তো কনক চাপাক দেখি নাই, দেখলি সেলিম সাহেবকে দেখছি যে। আর সে থাকে হলো শহরে, আর সেলিম সাহেব থাকে আমাদের বাড়ির পাশে। সে সুখে দুঃখে সবসময় আমাদের সাথেই থাকবে, কিন্তু কনক চাপাক তো আমরা পাবো না।
এটা তো কনক চাপার বাড়ি, তারপরেও তার সমর্থন নাই?
না, আমরা তো কনক চাপার সমর্থন তো আমরা দেখি না। আমরা যাই অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তার জন্য আমরা তার পাশে আমরা আছি।
যার নির্যাতন হয় নাই, অত্যাচার হয় নাই, তার জন্য আমরা নাই।
বিএনপি, জামাত, এনসিপি যেই আসুক না কেন, এই সব কিছু মিলে কোন ব্যক্তিকে দিলে পরে এই এলাকার উন্নয়ন হবে সে বিষয়ে একটু কথা বলেন আপনি।
সর্বোচ্চ ভালো হবে সেলিম ভাইকে দিলে পারে। সেলিম ভাই অনেক নির্যাতিত হয়েছে, কনক চাপাক তো এলাকার দেখাই যায় না। আমরা আজ পর্যন্ত কনক চাপাক দেখি না এলাকার, তাহলে ওর সমর্থন আমরা কেমনে দেবো? ওকে আমরা কোনোদিন দেখিই নাই। আর সেলিম ভাই কতবার নির্যাতিত হয়েছে, বাড়িঘরের অবস্থা দেখছেন, ওর মা বাপের অবস্থা দেখছেন, ওর মাইক মেরে কি করছে। আমি লীগ থাকার কারণে তো ও নির্যাতিত। তা আমরা সবাই চাই যে সেলিম ভাই কি নমিনেশন দিলে ভালো হবো। আমাদের কাজীপুর মানে সারা সব জায়গাতে নেই, সেলিম ভাই দিলে ভালো হবো। আমি কাজীপুরের নদী ভাঙ্গনের কাজ কনক চাপা কতক্ষণ করবো? এখন যদি একটা আপাত বিপদ হয়, কনক চাপা দেখবো না আমাকে সেলিম ভাই দেখবো। সেলিম ভাইয়ের বাড়ি কাছে, শোনা মাত্র চলে আসবো। কনক চাপা কখন আইবো, ঢাকা থেকে কখন আইবো, কখন আমাকে বাঁচাইবো, এই হিসেবে আমরা সেলিম ভাই কি চাই।
যদি কোনো সিদ্ধান্ত নেয় যে কনক চাপাকেই নমিনেশন দিবে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা তখন আর কি বলবো, আমাদের মন ভাঙ্গা অদবগা। আমরা যে জায়গা আমরা যেভাবে দেখছিলাম এভাবে আর আংরবো না। আমরা সেলিম ভাই দিলে সবচেয়ে ভালো হবো আমাদের।
আচ্ছা, কনক চাপাকে নমিনেশন দিলে কি সে উঠতে পারবে না?
সে উঠতে পারবো কিনা আমরা তা বলতে পারবো না, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না। কিন্তু সেলিম ভাই দিলেই সবচেয়ে ভালো হবো। সেলিম ভাই রিল্যাক্সে উঠে যাবো গা। সেলিম ভাই দেওয়া মাত্র পাস করে আলাইবো। সেলিম ভাইয়ের জন্য ই বেশি, সর্বোচ্চ বেশি, ছোট বড় সবাই সেলিম ভাই কি চায়, কনক চাপাকে কে চায় না।
আপনি কি বলবেন, কিছু বলেন?
জি, ওইটাই আমার কথা, ওইটাই। আমরা সবাই সেলিম ভাই চাই।
সেলিম সাহেবকে চান, কিন্তু কেন সেলিম সাহেবকে কেন চান?
জি। উনি আমাদের পার্শ্ববর্তী এবং ওনাকে সবসময় আপাদে বিপদে ডাকলে কাছে পাওয়া যায় এবং অনেক নির্যাতিত হয়েছে।
ওর মধ্যে মানবতা আছে।
হ্যাঁ, কনক চাপাকে আমরা তো কোনোদিন দেখি নাই কখনো। এটাই।
আপনি কি মনে করেন?
তো সেলিম সাহেবই
সেলিম সাহেব। আপনি কি মনে করেন?
এই জায়গায় ছোট বড় যা কিছু কাজীপুরের মধ্যে সেলিম সাহেবকে বলবে, সেলিম
সবাই সেলিম সাহেবের কথাই বলবো, সবাই সেলিম
সবাই সেলিম সাহেব।
সাহেব ওই কনক চাপা নকশা বলবেন, ভোট পাবো না, ভোট পাবো না, তাহলে চলে যাবো, অন্য মুড়ে চলে যাবো।
সাহেবের কথা বলবো। কনক চাপা একটা বারও আমাদের এলাকাতে আসে নাই, তাহলে আমরা কেমনে দেখব?
কনক চাপা কেউ চেনে না, ছোট বড় সবাই কেউ চেনে না, আর কোন আমরা কেউ চিনি না।
কনক চাপার বাড়ি কোন জায়গায় আছে? কাজীপুরে তো কনক চাপার বাড়ির ঘর নাই কে।
মাইজবাড়ির মানুষ হলে কি হবো, মানুষ পরিচিত নাই।
আমাদের জুদুল দলে দেন, জুদুল দলে দেন, জুদুল কনক চাপাক দেয়, কিন্তু আমাদের প্রার্থী হলো সেলিম সাহেব।
হ্যাঁ,
সেলিম সাহেব আমরা যে কোনো মুহূর্তে চালিয়ে আমরা পাইব।
আমরা সবাই সেলিম সাহেব চাই।
আপনি সারা কাজীপুরে জিজ্ঞেস করবেন সেলিম সাহেবের কথাই বলবেন।
আমরা চাই এবং আশাবাদী সেলিম সাহেব টিকিট পাক। ওনার লোক ভালো, 17 বছর সে মাঠে ছিল, জনগণের পাশে ছিল, সেই সময় যদি আমরা ওনাকে চাই, লোক ওনা খুব ভালো। আর জিজ্ঞেস করতে পারেন আপনারা।
সারা কাজীপুরের মধ্যে জিজ্ঞেস করলে এক কথাই বলবে সেলিম।
সেলিম ভাই বিহীন সেটা আমাদের প্রার্থী নাই, সেলিম ভাই বিহীন।
সেলিম।
জামাত, বিএনপি, এনসিপি অনেকেই এখানে ভোটে দাঁড়াবে, কোন প্রার্থী যোগ্য? সব প্রার্থীর মধ্যে কোন প্রার্থী যোগ্য?
বিষয় হচ্ছে যে বিগত 17 বছরে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যে নির্যাতনগুলো হয়েছে, আমরা একমাত্র বিএনপি থেকে সেলিম ভাইকে পাশে পাচ্ছি। আমরা চাই যে কাজীপুরের বিএনপির নমিনেশন সেলিম ভাই পাক। আমরা আশাবাদী করি সেলিম ভাইকে নমিনেশন দিলে শতভাগ আমরা বিজয় লাভ করব ধানের শীষের পক্ষ থেকে। আর বিষয় হচ্ছে এনসিপি, জামাত ওরকম প্রার্থী তো আমাদের চোখে পড়ে না কাজীপুরে। সেই ক্ষেত্রে সেলিম ভাইকে ধানের শীষে মনোনয়ন দিলে সেলিম ভাই ইনশাল্লাহ বিজয় লাভ করবে আসন।
ইলেকশনের এই সেলিমের লোকজন মনে করেন যে মিছিল হরে এই দেহি, আর অন্য লোকের কোনো মিছিল টিছিল হরে না।
কনক চাঁপা যদি চাইতো তাহলে তো আসতো কাজীপুর বাড়ি, এখানে তার জোরে বেশি আলাদা, সে অনেকে চাইবো, কিন্তু সেটা তো যায় না। তাহলে তো আপনার আমার এই দর্শক এরা তো পাবলিক তো চাইবো। এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের সেলিম ভাই মানছেন নির্বাচনটা তাকে পাই। আরে দেশের বাড়ি ঠিক, কিন্তু উনি তো এখানে কোনো চিহ্ন হয় নাই যে এখানে বাসা আছে ওনাদের, এরকম মানুষের হাতে যে পারিবারিক বা দুটো কথা বা আরও লোকজন আছে তাদের সাথে বলা রাখবো যে আমাকে নির্বাচনটা দাঁড়াবো, যে ভোটটা দিব কি দিব না, এরকম বিষয় তো আছে অনেক। তো সে তো কাজে তো সে তো চায় না যে আমার দেশের বাড়ি, যে আমার একটু চিহ্ন আছে, আমি সবার সাথে দুটো কথা বা বলছি, আমাকে চাই নির্বাচন।
সুপ্রিয় দর্শক, মাইজবাড়ী ইউনিয়নের সাধারণ মানুষের অসাধারণ কিছু মন্তব্য আপনারা এতক্ষণ শুনলেন। আমরা সাধারণ মানুষের মন্তব্য নিলাম। আমরা শতভাগ নিরপেক্ষতা বজায় রেখে এই রিপোর্টগুলো তৈরি করার চেষ্টা করেছি। আজকের মতো আমরা ছিলাম মাইজবাড়ী ইউনিয়নে। আমরা পরবর্তীতে হয়তো বা অন্য কোনো ইউনিয়নে সাধারণ মানুষের ভাবনাগুলো তুলে ধরব। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবসময় ভয়েস অফ কাজীপুরের সাথেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।